হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তিতা করলা ভাজি করব, খুব মজা। এখন আমি পেঁয়াজগুলো ছোটো করে কেটে নিয়েছি, কাঁচামরিচগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি তিত করলাগুলো ধুয়ে সুন্দর করে প্লেটে নিয়েছি। দেখুন, এখন আমি আলু কুচি নিয়েছি ধুয়ে সুন্দর করে। এখন আমি কড়াইয়া বসাবো, চুলায় তেল দিব, তেলগুলো একটু গরম করে নিব। এরপরে পেঁয়াজ দিব, এরপরে কাঁচামরিচ দিব। এখন একটু নেড়ে ছেড়ে দিব। দেখুন, এখন আমি তিতা করলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে দিব। হ্যাঁ, খুব মজা তিতা করলা ভাজি আমার রাঁধা, একবার খেয়ে দেখুন আপনারা ট্রাই করিয়েন ভালো লাগলে। এখন আমি দিচ্ছি হলুদ আর একটু ধনিয়া আর একটু লবণ। এখন একটু নেড়ে ছেড়ে দিব, মশলাটা যেন লেগে যায় তিতকলার সাথে। এখন নেড়ে ছেড়ে ভালো করে নেড়ে এখন একটু পানি দিব আর একটু নেড়ে দিব যাতে তিতকলাটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে দিব, 10 মিনিট পর ফিরে আসছি। এখন দেখুন হয়ে গেছে তিতকলাটা ভালো মতো। এখন আমি প্লেটে নিয়ে দেখাবো। দেখুন তিতকলার কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন সাজিয়ে দিয়েছি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন আর ট্রাই করবেন।